কিছু পদক্ষেপ ভালো মনে হলেও প্রস্তাবিত বাজেটে সার্বিকভাবে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয়নি বলে জানিয়েছে সিপিডি। সেই সঙ্গে প্রস্তাবিত বাজেটে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি খাতে বরাদ্দ কমানোয় উদ্বেগ জানিয়েছে এই সংস্থাটি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
budget প্রস্তাবের দিন বরাবরের মতো এবারও সন্তুষ্ট নয় Centre for Policy Dialogue CPD। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সংগঠনটি বলেছে, প্রস্তাবিত বাজেটে কিছু কিছু পদক্ষেপ তাদের কাছে ভালো মনে হলেও সার্বিকভাবে বৈষম্য দূর করার প্রতিশ্রুতি পরিপূর্ণভাবে প্রতিফলিত হয়নি।
কাঠামোগত পরিবর্তন সেটা লক্ষ্য করা যাচ্ছে না। মনে হচ্ছে যে একই কাঠামোর মধ্যে এখানে একটু বেশি, ওখানে একটু কম, এরকম করে নেওয়া হয়েছে। এবং যে মূল বিষয়টা, যে দর্শন বাজেটের, যে এখানে বৈষম্যবিহীন এর কথা, সমাজের কথা বলা হয়েছে, সেইটার প্রেক্ষিতে সেটা উদ্দেশ্যটার সাথে বাস্তবে যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে সব ক্ষেত্রে সেটা সাযুজ্যপূর্ণ হয় নাই। জানাচ্ছি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং আমাদের সাথে যারা
কালো টাকা সাদা করার সুযোগ দেওয়াটা নৈতিক আঘাত বলেও মনে করেন সিপিডি। সেই সাথে প্রস্তাবিত budget প্রবৃদ্ধি ও বিনিয়োগকে অবহেলা করা হয়েছে। অন্যদিকে বেকারত্ব ও দারিদ্র্য বৃদ্ধির আশঙ্কা থেকেই যাচ্ছে বলে জানিয়েছে সংগঠনটি।
যারা নিম্ন মধ্যমায়ের মধ্যে যারা পড়েছে তাদের কিন্তু এই করের প্রবৃত্তিটা, কর দেওয়ার হারটা কিন্তু তাদের ক্ষেত্রেই বেশি যেয়ে পড়বে। যে এই কালো টাকার সুযোগ দিয়ে কিন্তু যারা নৈতিকভাবে প্রতি বছর তারা স্বচ্ছ আয় করে স্বচ্ছতার সাথে জবাবদিহিতার সাথে কর দিয়ে থাকেন, তাদের প্রতি একটা নৈতিক একটা আঘাত বলবো।
বেসরকারি গবেষণা সংস্থা South Asian Network on Economic Modelling সানেমের নির্বাহী পরিচালক জানিয়েছেন, পুরনো কাঠামোতেই এবারের budget দেওয়া হয়েছে।
যে এই বাজেটটা কিন্তু দেওয়া হয়েছে সেই পুরনো বাজেটের কাঠামোর মধ্যেই একটা নতুন কিছু করার চেষ্টা করা হয়েছে। তাতে যেটা হয়েছে যে পুরাতন budget কাঠামোর যে পুঞ্জীভূত যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু এই বাজেটকে তাড়িয়ে বেড়াবে।
মূল্যস্ফীতি ও কর্মসংস্থানের ক্ষেত্রে এবারের budget সাধারণ মানুষের জন্য কতটুকু স্বস্তিদায়ক, সেই প্রশ্নও তুলেন এই পরিচালক।
ফিলসফি অথবা লজিক সেটা কিন্তু খুব খুঁজে পাওয়া যায় না। এবারে বাজেটও দেখে আমি সেভাবে কনভিন্সড হইনি।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুতরাং সামগ্রিকভাবে আমার কাছে এটা মনে হয়েছে যে।